নমস্কার বন্ধুরা, সকলকে জানিয়ে আমাদের চ্যানেলে welcome. সামনেই তো আমাদের পৌষ পার্বণ আসছে, আর এই পৌষ পার্বণের দিনে সকলের বাড়িতেই তো কম বেশি পিঠে পুলি হয়ে থাকে। আর তোমরা তো নিশ্চয়ই সবাই কদম ফুল মোমোর কথা শুনেছো। আর আজ আমরা তোমাদের সাথে শেয়ার করব কদম ফুল পিঠের রেসিপি। এটা একটা ভাপা পিঠের রেসিপি। এটা দেখতে যতটাই সুন্দর হয় খেতেও ঠিক ততটাই ভালো হয়, আর এটা বানানো ভীষণই সহজ। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমরা পুর বানানোর জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা খেজুর গুড়ের পাটালি। এবার এই পাটালিটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, যাতে খুব সহজে গুড়টা গলে যায়। এবার আমরা প্রথমেই পিঠেটা বানানোর জন্য পুর বানিয়ে নেব। তার জন্য কড়াই নিয়ে নিলাম নারকেল কুড়োনো, আর নিয়ে নিচ্ছি গুড়। তোমরা এখানে গুড়ের বদলে চিনির ব্যবহারও করতে পারো। এবার নারকেলের সাথে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখো গুড়ের সাথে নারকেলটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। এবার কাজু বাদামটা এই নারকেলের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমাদের পিঠের জন্য পুরটা একদম রেডি। একটা পাত্রে পুরটা নামিয়ে নিলাম। আর আমাদের এই পিঠেটা বানানোর জন্য লাগবে দেরাদুন রাইস। এখানে আমরা চালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমাদের চালটা খুব ভালো করেই ভিজে গিয়েছে। এবার একটা স্ট্রেনারে এই চালের থেকে জলটা আমরা খুব ভালো করে ঝরিয়ে নেব। চালের গায়ে কিন্তু জল থাকলে হবে না, খুব ভালো করে চালটা শুকিয়ে নিতে হবে। চলো চাল থেকে জলটা ঝরুক, ততক্ষণে আমরা বাকি কাজগুলো সেরে ফেলি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার জলটা খুব ভালো করে ফুটে এলে এর মধ্যে আমরা চালের গুঁড়িটা আস্তে আস্তে দিতে থাকবো আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এখানে তোমরা যে কোনো ধরনের চালের গুঁড়ি নিতে পারো। আমরা এখানে সেদ্ধ চালের গুঁড়িটা নিয়েছি। এরকমভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে চালের গুঁড়িটা দেখবে এক সময় ডোয়ের আকার ধারণ করবে। দেখো চালের গুঁড়িটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এটা আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা আমরা খুব ভালো করে মেখে নেব। যেরকমভাবে রুটি লুচির জন্য আমরা ডো তৈরি করি, ঠিক একইভাবে ডোটা তৈরি করে নিলাম। খুব শক্ত হলে কিন্তু হবে না, একটু নরম করে ডোটা তৈরি করে নিতে হবে। দেখো ঠিক এরকম হবে। এবার চলো পিঠেগুলো আমরা গড়ে ফেলি। এখানে আমরা নারকেলের পুরটা নিয়ে নিয়েছি আর জল ঝরিয়ে রাখা চালটাও আমরা নিয়ে নিয়েছি। এবার ডোয়ের থেকে সামান্য একটু অংশ নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে এটাকে আমরা গোল করে নেব। এবার হাতে সামান্য একটু চালের গুঁড়ি লাগিয়ে এটাকে আমরা বাটির শেপ দিতে থাকবো।
বাইরের আবরণটা যত বেশি পাতলা হবে পিঠেটাও কিন্তু ততটাই ভালো হবে। এটা আমাদের হয়ে গেছে। এবার নারকেলের পুরটা সামান্য একটু নিয়ে এর মিডিলে এরকম গোল করে দিয়ে দেব। এবার আঙুলে একটু জল নিয়ে এটা চারি সাইড দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, যাতে এর মুখটা খুব ভালো করে বন্ধ করা যায়। আর পুরটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, বেশি দিলে এটা কিন্তু ফেটে যাবে। অল্প একটু দিয়ে এরকম মুখটা চেপে চেপে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এবার এটাকে আমরা হাতের সাহায্যে গোল করে নেব। এটাকে আমরা গোল করে মসৃণ বলের আকার দিয়ে দেব। দেখো এটা কিন্তু মসৃণ হয়ে গেছে। এবার এই চালটা নিয়ে চালের ওপরে এই বলটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে চালের কোটিং দিয়ে নিলাম। দেখো আমাদের কিন্তু একটা পিঠে গড়া হয়ে গেছে। একইভাবে আমরা বাকি পিঠেগুলো গড়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমাদের সমস্ত পিঠেগুলোই বানানো হয়ে গেছে। এবার আমরা এই পিঠেগুলো স্টিমে বসিয়ে দেব। পিঠেগুলো স্টিমে বসানোর জন্য এখানে আমরা একটা ডেচকিতে জল নিয়ে নিয়েছি আর জলটা গরম হতেও বসিয়ে দিয়েছি। আর আমাদের এই পিঠেটা করার জন্য এরকম একটা ফুটোযুক্ত পাত্র লাগবে। আর এই পাত্রের গায়ে আমরা খুব ভালো করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একটা একটা করে পিঠেগুলো এই পাত্রের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে একটা পিঠের থেকে আর একটা পিঠের মাঝে যাতে ফাঁকা থাকে, কারণ পিঠেগুলো যখন স্টিম হয়ে ফুলে উঠবে তখন একটার সাথে আর একটার গায়ে যাতে না লেগে যায়। পিঠেগুলো আমাদের বসানো হয়ে গেছে। এবার এই ফুটোযুক্ত পাত্রটা ওই ডেচকির উপরে বসিয়ে দিচ্ছি পিঠেটা স্টিমের জন্যে। এবার এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ওপর দিয়ে একটা ভারী কিছু দিয়ে দেব যাতে ভেতরের বাষ্পটা বাইরে না বেরিয়ে যায়। এরকমভাবে আমরা 30 মিনিট স্টিমে রেখে দেব। 30 মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। দেখো পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে, চালগুলোও দেখো সেদ্ধ হয়ে গেছে। পিঠেটা কিন্তু আমাদের একদম রেডি। এবার ওপর দিয়ে আমরা সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোটাই অপশনাল, তোমরা চাইলে ফুড কালার দিতেও পারো বা নাও দিতে পারো। পিঠেটা সম্পূর্ণ সাদাও রাখতে পারো। ওয়াও, কি দারুণ দেখতে লাগছে তাই না? চলো এবার এটাকে আমরা নামিয়ে নেই।
এই পিঠেটা কদম ফুলের মতো দেখতে বলে এটাকে আমরা কদম ফুল পিঠে নাম দিয়েছি। আর এটাকে অনেকটা শিউলি ফুলের মতনও দেখতে লাগছে, তাই না? কারণ দেখো পিঠেটা পুরোটা সাদা আর মাঝে ওই অরেঞ্জ কালারটার জন্যে এটাকে কিন্তু শিউলি ফুলের মতনও অনেকটাই দেখতে লাগছে। তো এটাকে আমরা শিউলি ফুলি পিঠাও বলতে পারি। আর এটা তো বানানো কতটা সহজ তোমরা দেখতেই পেলে। আর পিঠে মানেই তো নলেন গুড়, গুড় ছাড়া তো এই পিঠে অসম্পূর্ণ। তাই ওপর দিয়ে আমরা একটু নলেন গুড় ছড়িয়ে দিলাম। এবার চলো একটা পিঠে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো পিঠেটা কতটা সফট হয়েছে। এই পিঠেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই পৌষ পার্বণের দিনে তোমরা একবার হলেও বাড়িতে এই পিঠেটা বানিয়ে খাও আর আমাদেরকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!